আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কাঁচা আম দিয়ে চারটি দারুণ মজাদার আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই আমের আচারগুলো আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অল্প তেল দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই দারুণ মজাদার চারটি আচার রেসিপি। প্রতিটা আচারই আপনি ভাতের সাথে, খিচুড়ির সাথে অথবা এমনি এমনি খেয়ে নিতে পারবেন। এই টক ঝাল মিষ্টি আচারগুলো আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর সহজ করে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করেছি, তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে মজাদার kashmiri amer achar তৈরি করে দেখাবো। বিশ মিনিটে এই আচারটি তৈরি হয়ে যায়, আর রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, আর তেলের প্রয়োজন হয় না। সহজেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দারুণ মজাদার এই আমের আচারটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটি আম, ছিলে নিয়েছি, খোসা ছিলে আমগুলোকে আট টুকরা করে নিয়েছি। এখন মেপে নিব। যে বাটি দিয়ে আম মেপে নেবেন সেই বাটি দিয়ে আপনাকে চিনি দিতে হবে। kashmiri amer achar তৈরি করার সময় হালকা হলুদ হয়ে যাওয়া আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম দু বাটি চিনি। এখন ঢেকে রেখে দিব চার পাঁচ ঘন্টা। চার পাঁচ ঘন্টা ঢেকে রাখবো, মাঝে কিন্তু আপনাকে দু তিনবার উল্টে দিতে হবে। দেখুন এক ঘন্টা পরে আম থেকে পানি বের হয়ে গেছে, আমি উল্টে দিব। এভাবে আমি দু তিনবার উল্টে দিয়েছি, ফলে আমটা চিনিটার সাথে পানি ছেড়ে দিয়ে ডুবে থাকবে। আর এর ফলে আমটা যখন রান্না করা হবে, আচার তৈরি করা হবে, তখন আর গলে যাবে না।
চার ঘন্টা পর ফিরে আসছি। দেখুন আম আর চিনি থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি আমের আচারটি তৈরি করে নেব। এক্সট্রা কোনো পানি নেব, এজন্য মিডিয়াম টু লো আঁচে আপনাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ফিরে এসছি। দিয়ে দেব এক টেবিল চামচ শুকনা মরিচ কুচি। অবশ্যই বিচিগুলো ফেলে দিয়ে দিবেন, নয়তো ঝাল হয়ে যাবে। শুকনা মরিচের খোসাগুলোই শুধু ইউজ করব, বিচিগুলো ফেলে দিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা কুচি আর সামান্য লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দিব।
এখন আরও দশ মিনিটের জন্য আমি মিডিয়াম টু লো আঁচে আমের আচারটাকে রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন আমটা এখন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব দু টেবিল চামচ সিরকা। বছরের পর বছর সংরক্ষণ করতে চাইলে কিন্তু সিরকাটা আপনাকে দিতে হবে। যদি আপনি এক দুই মাসের মধ্যে খেয়ে ফেলেন তাহলে সিরকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম সামান্য ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, এটাকে আপনি স্কিপ করতে পারেন। এখন নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব।
এই আমের আচারটা কিন্তু রসেই ডুবানো থাকবে, এজন্য বেশি শুকিয়ে ফেলা যাবে না। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আচারটার রসগুলো আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমের আচারটি। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট একটি কালার চলে আসছে। তখনই বুঝতে হবে যে আচারটা রেডি হয়ে গেছে, যে ট্রান্সপারেন্ট একটি কালার চলে আসছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে চার পাঁচ ঘন্টা রেখে দিব। চার পাঁচ ঘন্টা পর ফিরে আসব। আচারটি পরিষ্কার শুকনো বয়মে এয়ার অথবা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বছর জুড়ে ভালো থাকবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা লাগবে না। এটা খেতে অনেক মজা, পোলাও, ভাত, খিচুড়ি এমনিতেও খেয়ে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। এই আচারটি তৈরি করা খুবই সহজ আর এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের উপকারে আসবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এক কেজি আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। মুখটা কেটে ফেলে দিয়ে দু ভাগ করে তারপর তিন টুকরা করে এক একটা আমকে মোট ছয় ভাগে ভাগ করে টুকরো করে নিব। আর এভাবে কাট লাগিয়ে নিব যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এভাবে সবগুলোকে করে নিয়েছি। এখন এগুলোতে মশলা মাখিয়ে নেব। দেখুন এভাবে কাট লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর এক চা চামচ লবণ। এখন সবগুলোকে ভালো করে মেখে নেব। হাত দিয়েও মেখে নিতে পারেন অথবা টর্চ করে মেখে নিতে পারেন। ভালো করে মেখে নেব প্রত্যেকটা আমে যাতে মশলা ভালো করে ঢোকে। এভাবে মাখানো হয়ে গেছে। এখন একটি বড় প্লেটে করে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। চাইলে আপনারা রোদেও দিয়ে নিতে পারেন দু ঘন্টা। এখন একটা মশলা তৈরি করে নেব। চারটা শুকনো মরিচ আর এক চা চামচ পাঁচ ফোড়নকে হালকা টেলে নিয়েছি। বেশি ভাজা করবেন না, তাহলে তিতো হয়ে যাবে। ঠান্ডা হলে গুঁড়ো করে নিব। একটা পাত্রে নিয়ে নিলাম এক কাপ সরিষার তেল আর দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন ছেঁচা। চাইলে আপনি এখানে দেড় টেবিল চামচ রসুন বাটাও দিতে পারেন। এখন দিয়ে দেব এক টেবিল চামচ সরিষা বাটা। আমি এটাকে সিরকা দিয়ে বেটে নিয়েছি। যে কোনো সরিষা আপনি এখানে ইউজ করতে পারেন, কালো অথবা সাদা। আমি এখানে দু ধরনের সরিষাকেই বেটে নিয়েছি সামান্য সিরকা দিয়ে। এক সরিষা বাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে আর টেস্টও ভালো হবে। তিন ঘন্টা পর আমগুলো শুকিয়ে গেছে দেখুন। এখন আমগুলোকে তেলে ছেড়ে দিব। তেলে ছেড়ে পাঁচ মিনিট ভালো করে মশলা আর তেলের সাথে কষে নেব। পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আধা কাপ আখের গুড় আর আধা কাপ চিনি। চাইলে আপনারা এক কাপ চিনি দিয়ে করতে পারেন গুড় বাদ দিয়ে, তবে গুড় দিলে কালারটা ভালো আসে। চাইলে আপনি চিনি একটু কম দিতে পারেন যদি বেশি মিষ্টি পছন্দ না করেন। এখন গুড় আর চিনিটাকে ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। এর সাথে দেখবেন আম আর চিনি গুড় থেকে অনেক পানি বের হবে। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন সবগুলোকে ভালো করে আমের সাথে ভাজা ভাজা করে নিব। এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, তাহলে না ঘেমে আচারে পানি পড়ে আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জাল করতে করতে দেখবেন আমগুলো সেদ্ধ হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি ফ্লেভার বের হবে। এই পর্যায়ে দিয়ে দিব দু টেবিল চামচ সিরকা। সিরকাটা প্রিজারভেটিভের কাজ করবে। আর দিয়ে দিব শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন টেলে যে গুঁড়ো করে রেখেছিলাম আধা ভাঙা করে, সেটা দিয়ে দিব। এখন স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে অথবা কাঠের খুন্তি দিয়ে। এখন কিন্তু স্টিলের খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে আমগুলো গলা গলা না হয়ে যায়। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার বের হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। এবার আচারটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। এটা বন্ধ করে ঢাকনা ছাড়া খোলা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে। আমটাকে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিষ্কার শুকনো কাচের বয়মে ভরে এক বছর পর্যন্ত খেতে পারবেন ফ্রিজে রেখে। যে চামচ দিয়ে নেবেন সেটাও যেন শুকনা থাকে। এই আচারটা যে কত মজা, আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন।
আজকে আমি আপনাদেরকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া, তেল ছাড়া মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। এখন যেহেতু ভরপুর আমের সিজন, এই সময়টাই পারফেক্ট আমের আচার তৈরি করার জন্য। আর এই আচারটি খুবই মজা আর ভীষণ সোজা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এক কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছিলে নিব। আপনারা চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন, আমি একটি পিলারের সাহায্যে ছিলে নেব। তবে চেষ্টা করবেন ভালো করে আমগুলোকে ছিলে নিতে, যাতে কোনো সবুজ অংশ না থাকে। এভাবে সুন্দর করে সবুজ অংশ বাদ দিয়ে আমার আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে।
আমার আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। চাইলে আপনারা ছুরি অথবা বটি দিয়েও করে নিতে পারেন। গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি লম্বা লম্বা করে আমগুলোকে গ্রেট করে নেব। আমগুলো যত লম্বা লম্বা করে গ্রেট করে নেবেন দেখতে তত সুন্দর হবে। সবগুলো আম আমি এভাবে একে একে ঝুড়ি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব দুই কাপ চিনি। আমি এক কেজি আমের জন্য এখানে দুই কাপ চিনি ব্যবহার করছি। যতটুকু আম নেবেন তার অর্ধেক চিনি, চার কাপ আম নিলে দু কাপ। আর আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর চাইলে এই আচারটাকে আপনারা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন আমগুলোকে চিনির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলে চিনি আর আম থেকে অনেক পানি বের হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন আম আর চিনি থেকে কত পানি বের হয়েছে। এটা দিয়ে আমরা আমের আচারটা তৈরি করে নিব। এখন চলে যাব চুলাতে। চুলাতে আমটা বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি, মাঝারি আঁচে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়ো আর আধা চা চামচ হলুদের। মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এখন একটা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দেব। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন আরও কিছুক্ষণ আমটাকে রান্না করে নিতে হবে। অন্য পাশে আমরা আমের জন্য একটি মশলা তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো মরিচ আর এক চা চামচ পাঁচফোড়ন। এখন শুকনো মরিচ আর পাঁচফোড়নটাকে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এভাবে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে অল্প আঁচে। এখন এটাকে আমরা গুঁড়ো করে নেব। দেখুন আমের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, আচারটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। জিরাটাকে আমি প্যানে টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকেও আলতো হাতে ভালো করে মিশিয়ে দিব। আর বেশি জোরে জোরে নাড়াচাড়া করবেন না, আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে আমগুলো গলে যাবে না। যেহেতু আচারগুলো অনেক চিকন চিকন করে গ্রেট করে নেওয়া, বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যেতে পারে, তাই আলতো হাতে নাড়াচাড়া করে নেবেন। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা শুকনা মরিচ আর পাঁচ ফোড়নের গুঁড়ো। এখানে আপনারা ব্লেন্ডারে অথবা পাটায় গুঁড়ো করে নিতে পারেন। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটি স্মেল আসবে আপনার আচার থেকে। এখন চুলাটা বন্ধ করে দেব। মশলাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না চুলাতে। আচারটা কিন্তু এখনও অনেক গরম আছে।
আমি গরম অবস্থায় তুলে নিলাম, আপনারা ঠান্ডা করে তারপরে করবেন, তাহলে আরও ঝরঝরে হবে। যেহেতু আমটা এখনও গরম তাই ঝরঝরে ভাব কিছুটা কম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। যা যা মশলা যে পরিমাণে দিয়েছি সেগুলো ফলো করে যদি আপনি আচার তৈরি করেন, আপনার আচারটাও হবে দারুণ মজাদার আর পারফেক্ট। দেখুন এখনই কত ঝরঝরে লাগছে আচারটি। তৈরি হয়ে গেল আমার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া, তেল ছাড়া মাত্র দশ মিনিটে তৈরি দারুণ মজাদার আমের ঝুরি আচার। আশা করি আপনাদেরও রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করব। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে দারুণ মজাদার একটি আচার রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণে আর খুবই সহজে মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ মজা। এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অল্প তেলে তৈরি করে নিন ভীষণ মজার এই আচারটি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য প্রথমে আচারের একটি মশলা তৈরি করে নেব। এজন্য নিয়ে নিয়েছি দুটি শুকনো মরিচ আর একটি পাঁচ চামচ। হালকা আঁচে পাঁচফোড়ন আর শুকনো মরিচটিকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। বেশি মিহি করে কিন্তু গুঁড়ো করা যাবে না, অথবা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এক কেজি আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছিলে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটি প্যানে দিয়ে দিব তিন টেবিল চামচ সরিষার তেল। এই আচারটিতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমের স্লাইসগুলো এখানে দিয়ে দিব আর এক দুই মিনিট ভালো করে ভেজে নেব। এক দুই মিনিট ভেজে নেওয়ার পর বাকি উপকরণ এখানে অ্যাড করে দিব। এক মিনিটের মতো আমি ভালো করে আমগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এখানে আধা চা চামচ মরিচের গুঁড়ো অথবা চিলি ফ্লেক্স। এখন আবার এক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। যারা ঝাল বেশি খান তারা চাইলে মরিচের গুঁড়ো আরও ব্যবহার করতে পারেন। আমি পাঁচ ফোড়নের সাথে দুটো মরিচ দিয়েছি, তাই এখানে আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটাও চাইলে আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক দুই মিনিট জাল করার পরেই দেখবেন চিনি থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমরা আমের আচারটি তৈরি করে নেব। এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করব না। আমটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এখন এখানে ভাঙা করে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দেব। অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পর এই মশলাটা দিলে মশলার ফ্লেভারটা অনেক ভালো থাকে। আর দিয়ে দিব আধা চা চামচ বিট লবণ। হাতের কাছে থাকলে বিট লবণ অবশ্যই দিতে চেষ্টা করবেন, আচারে কিন্তু বিট লবণের টেস্ট অনেক ভালো আসে।
এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আমটা সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। অল্প আঁচে আমটাকে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন তেল উপরে চলে আসছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আমের আচার যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একটা কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন বছরের পর বছর। আর বাহিরে রাখলে অবশ্যই রোদে দিতে হবে। আর যে চামচ দিয়ে আপনি আচারটি নেবেন সেই চামচটি যাতে শুকনা ও পরিষ্কার হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।